সেতাউরের সাজা খাটছেন মিঠুন। আদালতে কারাদণ্ড হয়েছে সেতাউর রহমান, কিন্তু সেতাউর সেজে কারাগারে সাজা খাটছেন মিঠুন আলী নামে এক যুবক। অমিতাভ রেজার বাংলা থ্রিলার আয়নাবাজির মতো চাঞ্চল্যকর এ ঘটনা ঘটেছে চাঁপাইনবাবগঞ্জে। একটি রিকশা আর কিছু টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে মাদকসেবী মিঠুনকে কারাগারে পাঠিয়েছেন ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য সেতাউর রহমান। সেতাউরের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিশ্বনাথপুর গ্রামে। তিনি কানসাট ইউপির ৫ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য। তার স্ত্রী আশা খাতুন গতকাল বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার নথিপত্র ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রাজশাহীর বায়া এলাকার FM অটোরাইস অ্যান্ড ফ্লাওয়ার মিলের স্বত্বাধিকারী মোহাম্মদ আজিজ ৭০ লাখ টাকার চেক জালিয়াতির অভিযোগে সেতাউর রহমানের বিরুদ্ধে একটি মামলা করেন। গত বছরের ১৮ এপ্রিল রাজশাহীর যুগ্ম মহানগর দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোসাম্মদ রুবিনা পারভিন ওই মামলার রায়ে তাকে ১ বছরের কারাদণ্ড দেন। পাশাপাশি তাকে ৭০ লাখ টাকা জরিমানা করেন। মামলার রায় ঘোষণার সময় আসামি সেতাউর পলাতক ছিলেন। এরপর গত বছরের ২৭ অক্টোবর মিঠুনকে আসামি সেতাউর সাজিয়ে রাজশাহীর আদালতে আত্মসমর্পণ করান। আদালত মিঠুনকে বলেন তার নাম সেতাউর। পরে আদালত তাকে রাজশাহী কেন্দ্রীয় কারাগারে পাঠান আর বাইরে প্রকাশ্যে ঘুরে বেড়ান মূল আসামি সেতাউর। এদিকে সেতাউরের বিরুদ্ধে ৭৫,০০০ টাকা চেক জালিয়াতির অভিযোগে চাঁপাইনবাবগঞ্জে একটি মামলা করেছিলেন আব্দুল মালেক নামের এক আইনজীবী। তার মামলায় হাইকোর্ট থেকে জামিনে ছিলেন সেতাউর, কিন্তু হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী সেতাউর তাকে টাকা পরিশোধ করেননি। ফলে আব্দুল মালেক বিষয়টি চাঁপাইনবাবগঞ্জ যুগ্ম দায়রা জজ আদালত ২ এর নজরে আনেন। সম্প্রতি আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিরও আবেদন করেন বাদী মালেক। আদালত তার আবেদন মঞ্জুর করে শিবগঞ্জ থানায় গ্রেপ্তারি পরোয়ানা পাঠান। পরে আসামি গ্রেপ্তারি না হওয়ায় আইনজীবী আব্দুল মালেক শিবগঞ্জ থানায় যান। তখন পুলিশ তাকে জানায়, মালেকের মামলায় আসামি অন্য আরেক মামলায় রাজশাহী কেন্দ্রীয় কারাগারে বন্দী। এতে সন্দেহ হয় আইনজীবী আব্দুল মালেকের। তিনি কারাগারে থাকা আসামিকে আদালতে হাজির করার জন্য আবেদন জানান। সে অনুযায়ী বৃহস্পতিবার চাঁপাইনবাবগঞ্জের আদালতে আসামি সেতাউর হিসাবে রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মিঠুনকে নিয়ে যাওয়া হয়। এ সময় বাদী আব্দুল মালেক আদালতকে জানান, এই আসামি সেতাউর নয়।
তিনি অন্য কেউ। এ সময় মিঠুন আদালতের কাছে স্বীকার করেন যে তিনি সেতাউর নন। টাকার লোভে তিনি সেতাউর সেজে কারাগারে গিয়েছিলেন, কিন্তু সেতাউর তাকে শুধু কারাগারে পিসি বইতে ৬,০০০ টাকা দিয়েছেন, আর কোনো টাকা তাকে দেয়নি। আইনজীবী আব্দুল মালেক বলেন, আদালত নিশ্চিত হয়েছেন যে অন্য মামলায় সেতাউর সেজে মিঠুন কারাগারে জেল খাটছেন। এই কারণে তাকে আমার মামলায় গ্রেপ্তার দেখানো হয়নি। মিঠুনকে আবার কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। তিনি এখন কারাগারে। মিঠুনের স্ত্রী আশা খাতুন জানান, তার স্বামী মাদকাসক্ত, তার এবং সন্তানদের খোঁজ নেন না, তাই তিনি বাবার বাড়িতে থাকেন। তিনি শুনেছিলেন তার স্বামী কারাগারে আছেন, কিন্তু কোন মামলায় তা জানতেন না তিনি। বৃহস্পতিবার জেনেছেন যে সেতাউর সেজে তিনি কারাগারে আছেন। আশা আরও জানান, স্বামীর সঙ্গে দেখা করেছেন তিনি। তাকে বলা হয় সেতাউর তাকে বলেছেন যে কারাগারে থাকলে মাদকাসক্তি থেকে মুক্তি পাওয়া যাবে, কিছুদিন পর তাকে বের করে নেবে, কারাগারে নিয়মিত টাকা দেওয়া হবে। ইতিমধ্যে ৬,০০০ টাকা দেওয়া হয়েছে। কারাগার থেকে বের হলে একটি রিকশা দেওয়া হবে বলেও তার স্বামীকে লোভ দেখায়। আশা বলেন, এখন আমার স্বামী বলছেন তার ভুল হয়ে গেছে, তাকে যেন বের করার ব্যবস্থা করি। আমি মামলায় বাদীর সঙ্গে যোগাযোগ করে কিছু কথা বলেছি। তিনি আমাকে বলেছেন যে মামলা আগামী ধার্য তারিখে তিনি বিষয়টি আদালতের নজরে আনবেন। বৃহস্পতিবার দুপুরে সেতাউর রহমানের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, ভাই আমি এসব কিছু জানি না, আমার মামলায় কে জেলে গেছে সেটাও আমি বলতে পারবো না।
না না, অন্য কেস।
আমার নামে ২-৩টি মামলা ছিল, শেষ হয়ে গেছে। রাজশাহী মহানগর দায়রা জজ।
না, আমাকে আসলে কথা, আমি তখন প্রচণ্ড নেশাগ্রস্ত ছিলাম, কি করবো দিশা পাচ্ছিলাম না। আমার তিনটে বাচ্চা কাচ্চা আছে। তো আমি ভালো হতে চাইলে দেখা যায় আমাদের সাবেক মেম্বার উনি, যিনি সেতাবুর অরিজিনাল যিনি আসামি, তো তো উনি দেখা যায় যে আমাকে বলে আচ্ছা ঠিক আছে তোমার একটা ব্যবস্থা করছি, ওনার একটা ব্যবস্থা করছি, ব্যবস্থা করছি বলে আমাকে রাজশাহী নিয়ে যায়। সেদিনকে আমাকে নেশা গ্রহণ করে যে তুমি তো চলে যাবে, আর তো খাবে না, তো শেষ খাওয়া খেয়ে নাও। দিয়ে তখন শেষ খাওয়া খাওয়াই দিয়ে আমাকে বলছে খালি তুমি আমার নামটা বলবা আর আমার বাপের নামটা, আর বাসা তো যেহেতু এক জায়গাতে, তো সমস্যা নেই, কয়দিন পর তোমাকে জামিনে বের করে নেবো, কয়দিনের ভিতরে তোমাকে জামিনে বের করে নেবো, এ বলে আমাকে ঢুকিয়ে দেয় সেতার মেম্বার।
আপনি এখন কি
আমি চাচ্ছি যে এটা সুস্থ একটা ই করে আমাকে যেন মাফ করা দেওয়া হয়, আমি যেন এটার ই না, আসামি না। আমার ভুল হয়েছে যে আমি তখন নেশার ঘরে তখন কি বলেছি না বলেছি ঠিক নাই, কিন্তু আমার
আপনার কি আপনার সাথে কোনো টাকা পয়সার চুক্তি হয়েছিল?
টাকা পয়সা না, আমাকে ভালো করে দিবে বলেছে, আর আমাকে বলেছে যে একটা রিক্সা কিনে দিবে, এটা বলেছে।
আপনি তো আমাদের কাছে কালকে বলছিলেন যে টাকা পয়সা দিয়েছে মাসে আপনাকে পিসিতে বা।
না, ওই যে আমার দেখা যায় যে পিসিতে দেখা যায় যে মাসে খরচ দিয়েছে আপনার 2.5 মাস আজ 2 মাস 20-25 দিন হলো আজকে। এর ভিতরে আমাকে 6-7 হাজার টাকা দিয়েছে কিস্তিতে খরচ করার লেগে। আমি একদিন গিয়েছিলাম আমার কাছে, আমি বলছি যে আমি এতদিন তো থাকার কথা না, আমাকে নিয়ে যান, আমাকে বাহির করেন। তখন বলছে যে তুমি যদি এই কথা বলে দাও কাউকে, যদি এটা প্রকাশ করো তাহলে তোমার সমস্যা আছে, তুমি আর আজীবন বাহির পারবে না, আমার কিছু হবে না।
কি মামলা ছিল, কতদিন জেল হয়েছিল?
চেকের মামলা হয়েছিল, সেতাউরের চেকের মামলা হয়েছিল, 1 বছরে 70 লাখ টাকার মামলা হয়েছিল।
বলো।
সেই মামলায় আমাকে দেয় যে অন্য একটা মানে আমার নেশার ই করে দিয়ে আমাকে যেন ওর নাম বলতে বলে দিয়ে আমাকে যেন ঢুকিয়ে দেয়। পরবর্তীতে আমি বুঝতাম রাজশাহী মামলা।
কোথাকার মামলা এটা? ভাই চেকের মামলা 1 বছর জেল হয়েছে, সেই সেতাউর জেলে না যায় আমার স্বামীর লোভে পড়ে তাকে পাঠিয়ে দেয় জেলে।
ঝটপট বলেন তো।
থামো, ফার্স্ট থেকে।
সেতাউরের মামলা,
চেকের মামলায় আবার বলেন।
চেকের মামলা, সেতাউরের চেকের মামলা আর 1 বছর সাজা দিয়েছে।
1 বছর
ওই সাজার
বদলি হিসাবে,
বদলি হিসাবে আমার স্বামীকে, মিঠুন, আমার স্বামীকে ভুল করে আপনার জেলখানায় পাঠিয়ে দিয়েছে।
কি নাম? সে নেশা ভান করত, লোভে পড়ে।
সেই নেশা ভান করত, লোভে পড়ে কিন্তু কিছু আর্থিক দিতে চেয়েছিল, টাকা পয়সা দিতে চেয়েছিল, ওই তো দেয় না। আমার 3টি সন্তান নিয়ে আমার প্রচুর সমস্যা, কোনো টাকা পয়সা ইনকাম নাই গো, প্রচুর সমস্যা।
এখন কি চান?
না থামো, ওখানে আমার আত্মীয় স্বজন বলছে,
আমার আত্মীয় স্বজন বলছে যে সেতাউরের মামলা সেতাউর খাটুক, আর আমার স্বামীকে খালাস দেওয়া যেন হয়।
আর কি এখন বলো?
হ্যাঁ আসেন।